কি কি থাকতেছে ভাই?
এটা একটা সাথে পাঁচ ফিট সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, তিন পাল্লা, বিগ সাইজের আলমারি, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস আপনার।
আচ্ছা,
এক side same same design, কালারগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের, পাঁচ ইঞ্চি চড়া আপনার।
same ডিজাইনে করা হবে।
আট ইউজ করা, সাইডে বাটাম দেওয়া আছে দেখেন।
সাইডে বাটন দেওয়া আছে দেখেন, নিচে ডয়ার রয়েছে দেখতে পাচ্ছেন।
সাথে নিচে ডয়ার আছে, ডয়ারের একটা ফিনিশিংটা দেখেন ভাই।
আচ্ছা, নিচে সাইডে একটা পাল্লা দেওয়া আছে দেখেন।
ডয়ারেও আপনার আট এমলি দেওয়া আছে আপনার। হ্যাঁ, পাল্লা এখানে একটা সেলফ আছে, দামি হ্যান্ডেল দেওয়া আছে, তালাগুলো দামি দেওয়া আছে আপনার, সম্পূর্ণ কাঠের আপনার।
আচ্ছা আচ্ছা, বেসমেন্টটা কাঠের দেওয়া হয়েছে, সুন্দর ফিনিশিং,
ফাইবারগুলো দেখেন, এই গ্রেডের মাল, একবার এই গ্রেডের মাল ফাইবার দেওয়া।
একদম এ গ্রেডের মাল আসে।
নিচে শাড়ির র্যাক আছে, শাড়ির র্যাক দেওয়া আছে ভাই।
ওকে, শাড়ির র্যাক আছে, হ্যান্ডেল নবগুলো কিন্তু, এই হ্যান্ডেলগুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেখেন।
এটা আপনি দরকার হলে অনেকে নেটে সাহায্যে দেখতে পারেন। তিনটে হ্যান্ডেলের দাম ভাই সাড়ে চার হাজার টাকা। খুব
আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা আব্দুল্লাহ ফার্নিচার এবং চমৎকার আজকে দুটি বেডরুম সেট দেখিয়ে দিব আজকে। আমার সামনে কিন্তু এই মুহূর্তে একটা পাঁচ পিস এবং হচ্ছে গিয়ে ম্যাট্রেস ছয় পিসের একটা বেডরুম সেট দেখতে পাচ্ছেন, এবং এই পাশেও চমৎকার একটি বেডরুম সেট রয়েছে, টোটাল ম্যাট্রেস নিয়ে ছয় পিসের বেডরুম সেট। আপনারা যারা আব্দুল্লাহ ফার্নিচার থেকে কিন্তু ফার্নিচার কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। এই মুহূর্তে আমার সাথে কিন্তু রয়েছে সাজ্জাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সোহাগ ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি, আশা করছি আমাদের দর্শকরাও ভালো আছে। ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা ময়লার মোড়, তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড। আর কারখানার অ্যাড্রেস হচ্ছে হাউস বিল্ডিং অপোজিট পাশে দেওয়ানবাড়ি মোড়, স্বপ্নর সাথে।
ভাই আজকে যারা যেসব কাস্টমার আছে দাম শুনে নাকি পুরো জ্ঞান হারাবে, কথা কি সত্য?
অবশ্যই অবশ্যই দাম শুনে জ্ঞান আগে সবার আগে চুপচাপ বসে ভাই দেখেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা
স্পেশাল অফার আজকে, স্পেশাল অফার দিব যারা প্রবাসে আছে বা দেশের ভিতরে আছে, দেশের বাইরে, তাদের জন্য স্পেশাল অফার।
জি,
ধৈর্য সহকারে ভিডিও দেখবেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা শেষ পর্যন্ত ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে ফার্স্টে কোনটা দেখাবেন আমাদেরকে?
ফার্স্টে এই যে আমাদের ছয় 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 সিটের একটা, ছয় পিসের ছয় পিসের একটা চমৎকার বেডরুম সেট, এটা কানাডিয়ান উডকাঠের ভিতরে।
আচ্ছা চমৎকার পিসের ছয় পিসের একটা হচ্ছে গিয়ে বেডরুম সেট। আচ্ছা, কানাডিয়ান উডকাটের ভিতরে কি কি থাকতেছে ভাই?
এটা একটা সাথে পাঁচ ফিট সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, তিন পাল্লা, বিগ সাইজের আলমারি, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস আপনার।
আচ্ছা, চমৎকার একটা ম্যাট্রেস থাকতেছে সাথে। আচ্ছা, এগুলো কি দিয়ে তৈরি হয়েছে?
এটা সম্পূর্ণ ভাই কানাডিয়ান উডকাঠ, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই, কানাডিয়ান উডের মাল দেওয়া, কোনো মিক্স নাই।
হুম হুম, কোনো মিক্স নাই। আচ্ছা চলেন আমরা একটু মালটা দেখে নিই। ফার্স্টে বেড দেখি, খাটটা দেখি।
অবশ্যই দেখেন শখ ভাই, পাঁচ ফিট সাত ফিট খাট, খুবই সুন্দর মডেল, ডিজাইনগুলো দেখেন, ফিনিশিংগুলো একটু ফাইবারগুলো দেখেন।
চমৎকার পাঁচ ফিট বাই সাত ফিট দেখেন। আচ্ছা, ফিনিশিংও দেখতে হবে, ফাইবারগুলো দেখতে হবে আপনাদেরকে। মাল তো সবাই বানায়, ভালো মাল কোথায় পাবেন? আপনারা ভালো মাল দেখে কিনবেন।
অবশ্যই leg side hack side same same design, কালারটা একবারে র সেগুন কাঠের কালার করা হয়েছে একবার।
ওকে, এই যে দেখেন পায়ের same ডিজাইনে করা,
পাঁচ ফিট সাত ফিট খাট, সেমি ডাবল, চাইলে আপনি কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে, সমস্যা নাই।
আপনি যাবেন পাঁচ ফিট সাত ফিট সেমি ডাবল, কাস্টমার করা যাবে না? ওকে, হুম হুম।
এখানে দেখেন ভাই, নিচে মেহগনি কাঠের মাচা দেওয়া আছে, হাইসাগুলো মেহগনি কাঠ, হাইসাগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের, পাঁচ ইঞ্চি চড়া আপনার।
আচ্ছা, মেহগুনি কাঠের মাচা। আচ্ছা, হাইসাগুলো কিন্তু মেহগুনি কাঠের হবে। ওকে, তারপরে তারপর কি আছে ভাই?
তারপর তারপর দেখা এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, তিন ফিটের ড্রেসিং টেবিল দেখেন, সেম ডিজাইনের ভাই, সেম ডিজাইনের আলহামদুলিল্লাহ।
একটা ড্রেসিং টেবিল আছে, চমৎকার ড্রেসিং টেবিল দেখেন, মা বোনদের জন্য খুবই সুন্দর। আচ্ছা, সেম ডিজাইনের।
দেখেন এখানে আঠারো মিলি মোটা, অনেকে ষোলো মিলি দেয়, আমাদের আঠারো মিলি ইউজ করে।
আচ্ছা, আঠারো মিলি মোটা দেখেন। জি,
সাইডে বাটাম দেওয়া আছে দেখেন, যাতে পাল্লা ঝইলা না পড়ে আপনার।
সাইডে বাটন দেওয়া আছে দেখেন। ওকে,
এখানে আপনার চুরির রেক আছে, ভিতরে ফিনিশিং গুলো দেখেন ভাই, অনেকে ভিতরে সামনে ফিনিশিং দেয়, ভিতরে কোনো ফিনিশিং নাই।
হুম হুম, আচ্ছা, ফিনিশিং নাই।
আমাদের ভিতরে ফিনিশিং দেয় সব ষোলো মিলি ভিতরে আপনার।
হুম হুম হুম,
এখানে সেলফ আছে আপনার থাক ইউজ করার জন্য, নিচে একটা ডয়ার আছে আপনি দেখেন, নিচে ডয়ার আছে, ডয়ারের একটা ফিনিশিংটা দেখেন ভাই, ডয়ারেও আপনার আঠারো মিলি দেওয়া আছে আপনার।
আচ্ছা, চমৎকার, নিচে ডয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর নিচে সাইডে একটা পাল্লা দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, পারলে এখানে একটা সেলফ আছে।
আচ্ছা, পাল্লার ভিতরে সেলফ আছে। ওকে, চমৎকার।
আর নখগুলো দেখেন ভাই, একটু হ্যান্ডেলগুলো দেখেন, খুব প্রিমিয়াম হ্যান্ডেল দেওয়া।
আচ্ছা, হ্যান্ডেলগুলো দেখেন, এই দেখেন প্রিমিয়াম হ্যান্ডেল দিয়েছে, নবগুলো দেখেন।
কোনো অনেকে কম দামি হ্যান্ডেল দেয় বা কাঠের হ্যান্ডেল খুব প্রিমিয়াম দেয়, এগুলো খুব ভালো মানের প্রাইস এখন হ্যান্ডেল।
জি, আচ্ছা,
তারপরে এই একটা আপনার নিচে, নিচে আমাদের এখন সম্পূর্ণ কাঠ দেওয়া আছে শখ ভাই, কোনো প্রকার পানি ময় লাগলে ঘুণ প্রকার গ্যারান্টি মনে করেন ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিব, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ত্রিশ বছরের ঘুণ প্রকার গ্যারান্টি।
নিচে কিন্তু কাঠ দেওয়া, ঠিক আছে, তিরিশ বছরের। ওকে, তারপরে
তারপরে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব আছে দেখেন, এটা চার ফিট পাঁচ ফিট, ডিজাইনটা সেম ডিজাইন, কাঠের নুকাঠের ভিতরে হ্যান্ডেলগুলো সেম দামি হ্যান্ডেল দেওয়া আছে, তালাগুলো দামি দেওয়া আছে আপনার।
আচ্ছা, বিগ সাইজের চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন। হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম,
পাল্লাটা আঠারো মিলি, ভিতরে ডয়ার আছে আপনার, সাইডে আমাদের বাটাম দেওয়া আছে আড়াই ইঞ্চি, অনেকে বাটাম ছাড়া দেয়, আমাদের বাটাম দেওয়া আছে, পাল্লা মোল্লা ঝুলে না পড়ে।
আচ্ছা, ভিতরে একটা ডয়ার দিয়ে দিয়েছে, চমৎকার একটা ডয়ার আছে। আচ্ছা, আট ইঞ্চি বাটাম দেওয়া আছে। জি, ওকে,
আর ভিতরে পর্যাপ্ত পরিমাণে যে স্পেস আছে, প্লাস হ্যাঙ্গার, হ্যাঙ্গার হ্যাঙ্গারটাও আমাদের কাঠের দেওয়া, অনেকে পাইপ দেয় ভাই।
স্পেস আছে, পর্যাপ্ত স্পেস আছে। আচ্ছা, কাঠের দেওয়া দিয়েছে।
ভাই আমাদের বরাবরই ফিনিশিং এর ভিতরে কোনো খুঁত নাই,
ওকে, আচ্ছা, ফিনিশিং নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না এই আব্দুল্লাহ ফার্নিচারে দেখতে পাচ্ছেন।
কোনো খুঁত নাই আপনার মালের ফিনিশিং আগে।
হুম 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 হুম, আর চমৎকার একটা দেখেন, উপরে ডয়ারে কিন্তু লক করা সিস্টেম রয়েছে।
তারপরে এখানে ভিতরে ভিতরে ডয়ার আছে আপনার, এখানে বাটামও দেওয়া আছে ভাই, নিচে বাটামও দেওয়া আছে, কিচ্ছু হবে না আপনার।
আচ্ছা, নিচে বারান্দা দেওয়া আছে না? ওকে, ঠিক আছে।
আর সম্পূর্ণ বেসমেন্টটা কাঠের আপনি,
বেসমেন্টটা, নিচের বেসমেন্টটা কাঠের দেওয়া হয়েছে।
সম্পূর্ণ কাঠের আপনার।
ওকে, তারপরে কি আছে ভাইয়া?
চাইলে কাস্টমার চাইলে যদি আপনি চাই বড় অর্ডার না ছোট চারটা ডয়ার দিতে পারে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে, এনি কাস্টমাইজ করা যাবে।
এনি কাস্টমাইজ করা যাবে, কালার কালার প্লাস বডি সবই কাস্টমাইজ করা যাবে।
হুম হুম, আচ্ছা,
তারপর এই পাশে দেখেন ভাই সোহাগ ভাই, অনেক সুন্দর একটা আলমারি, ডিজাইনগুলো দেখেন না একটু,
থ্রি পার্টের একটা আলমিরা দেখেন। ওকে, চমৎকার, খুবই সুন্দর ভাই, ডিজাইন একেবারে খুবই সুন্দর,
খোদাই করে একবারে সিএনজি দিয়ে ডিজাইন করে আপনি
সিএনসি দিয়ে ডিজাইন করা দেখেন, একেবারে খুবই সুন্দর। আর ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং,
মাল ফাইবার গুলো দেখেন, এই গ্রেডের মাল, একবার এই গ্রেডের মাল ফাইবার দেওয়া।
একদম এ গ্রেডের মাল। আসা এই দাম শুনলে কিন্তু চমকায় যাবেন আপনারা আজকে, দাম শোনার জন্য আমার সাথে থাকুন। ওকে, তারপরে ওয়াও, হ্যান্ডেলগুলো দেখেন কত কোয়ালিটিফুল, অনেক সুন্দর ফিনিশিং ভাই, অনেক সুন্দর।
এই দেখেন ভিতরে ভিতরে স্পেস গুলো দেখেন, মালের ফিনিশিংটা দেখেন না ভাইয়া, মালের অনেকে মালের ফিনিশিং দেখবেন। আমরা ডাবল কট কালার ইউজ করছি, মানে একবারের জায়গায় দুইবার ইউজ করা হয়েছে কালার।
আচ্ছা, ডাবল কোটিং দেওয়া হয়েছে কালারের ভিতরে।
জি জি, এখানে নিচে শাড়ির রেক আছে, শাড়ির রেক আছে, ডগ ডয়ার আছে, উপরে হ্যাঙ্গার আছে।
ওকে, শাড়ির র্যাক আছে, ডয়ার আছে উপরে, উপরে হ্যাঙ্গার আছে।
এটাও আপনি আঠারো মিলি মোটা, আপনি কাইডে নুক্করের ভিতরে।
ওকে, আঠারো মিলি মোটা পেয়ে যাবেন। ওকে, তারপরে ওকে সেলফ আছে দেখেন।
তারপরে এই পাশেও সেলফ আছে দেখেন, হ্যাঁ এই পাশে সেলফ, এই হ্যান্ডেল গুলো কিন্তু প্রিমিয়াম দেওয়া আছে ভাই।
ওকে, চমৎকার। হ্যান্ডেল নবগুলো কিন্তু, এই হ্যান্ডেলগুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেখেন,
এটা আপনি দরকার হলে অনেকে নেটে সাহায্যে দেখতে পারেন। তিনটে হ্যান্ডেলের দাম ভাই সাড়ে চার হাজার টাকা, খুব ভালো মানের হ্যান্ডেল, খুব ভালো মানের হ্যান্ডেল।
এত প্রিমিয়াম হ্যান্ডেল। ওকে, ইউজ করা হয়েছে।
এই পাশে দেখেন একটা সাইড টেবিল আছে ভাই, সেম ডিজাইনের, হ্যাঁ সেম ডিজাইনের সাইড টেবিল আছে, দুইটা ডয়ার আছে আপনি, খুব সুন্দর
আচ্ছা, সাইড বেড সাইড টেবিল আছে দেখেন, বেড সাইড টেবিল। আচ্ছা, দুইটা ডয়ার আছে। আচ্ছা ভাই, চমৎকার এই বেডরুম সেটটার আজকে প্রাইসটা কত নির্ধারণ করেছেন ভাই?
ভাই। এই বেডরুম সেটটার প্রাইসটা ইনশাল্লাহ আমরা বাজারের চেয়েও কম রাখছি, এক একবারে কম, একবারে কম প্রাইসে।
বাজারের চেয়েও কম।
আগে দাম ছিল আপনার আশি হাজার টাকা, এখন কমে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
দেখেন ছয় পিসের একটা সেট, ম্যাট্রেস কি সাথে দিবেন?
সাথে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি,
ম্যাট্রেস আছে ফ্রি। এই টোটাল এই ছয় পিস যাবে আপনার বাড়িতে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। চমৎকার ম্যাট্রেস দেওয়া আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন পি ফোমের একটা ম্যাট্রেস দেওয়া আছে।
সম্পূর্ণ পিফমের মাল, কোনো ভাঙবে না আপনার।
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে ভাই চমৎকার আরেকটা বেডরুম সেট দেখি,
এই যে আরেকটা ভাই বেডরুম সেট দেখেন, ম্যাট কালারের ভিতরে হাতিলের মডেল ভাই।
দেখেন। আচ্ছা, হাতিলের মডেল,
আজকে আজকে দুইটা প্যাকেজ দেখাবো ভাই একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ।
এইটা আরো কমে থাকবে, আমাদের সাথে থাকুন।
এটা আরো কমে দিয়ে দিব ইনশাল্লাহ, পুরো ভিডিওর শেষে থাকবেন।
এটার সাথে কি কি আছে ভাই?
এটাও ছয় পিসের আপনার একটা ওয়ার্ডরোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা পাঁচ পিস ছয় পিস খাট আছে, সাইড টেবিল আছে, তিন পাটে একটা আলমারি আছে বিগ সাইজের।
ওয়ার্ডরোব আছে। আচ্ছা, চমৎকার। এটা তো ছয় পিস আছে ম্যাট্রেস সহ।
এটাও ম্যাট্রেস হবে, ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, তাইলে আমরা ফার্স্টে খাটটা দেখি ভাই।
অবশ্যই দেখেন এটা মালয়েশিয়ান উক্কাটের ভিতরে দেখেন, ফিনিশিং লোটো দেখেন ভাই, ফিনিশিং দেখেন, হাতে হাতে বাজবে না।
মালয়েশিয়ান উডকাটের মধ্যে দেখেন, এই যে দেখেন ফিনিশিং দেখেন, খুবই কোয়ালিটিফুল।
এখানে ঘষা মাজা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ঘষা মাজা দেওয়া হয়েছে, হাতে বাজবে না মালের এগুলা।
জি, চমৎকার দেখতে পাচ্ছেন। এবং লেগ সাইড হেড সাইড দুইটা সেম ডিজাইনে করা।
লেগ সাইডও সেম ডিজাইন আপনার, নিচের নিচেরটা কিন্তু আপনার মেহগনি কাঠের আপনার।
আচ্ছা, মেহগনি কাঠের কিন্তু দেখেন মে মাচা দেওয়া আছে, এটাও কাঠের না?
এই দেখেন ভাই মেহগনি কাঠের মাচা দেওয়া, এটা কিন্তু কাঠের আপনি এখানে নিচ দিয়ে ক্যামেরা দেখেন, এটাও কাঠের।
আচ্ছা, নিচের এটাও কিন্তু কাঠের থাকবে।
অনেকে বোর্ড ইউজ করে, আমাদের কাঠ ইউজ করি।
ওকে, ঠিক আছে। এর পাশাপাশি যদি ড্রেসিং টেবিল একটু দেখি, সেম ডিজাইন একটা ড্রেসিং টেবিল এবং ডিজাইনটা কিন্তু সেম করা।
এর সেম ডিজাইনের দেখেন খুবই সুন্দর। যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, আচ্ছা দেখেন মা বোনদের জন্য এখানে রাখার জন্য চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে।
ম্যাগনেট লাগানো আছে, চুরি হ্যাঙ্গার আছে, সেলফ আছে, এখানে ডয়ার আছে আপনার।
হ্যাঁ, তাহলে কসমেটিক্স রাখতে পারবেন। এই যে দেখেন পাল্লা আছে, আর এই সাইডে চমৎকার ড্রয়ার দিয়ে দিয়েছে, লং মিরর, মা বোন শাড়ি পরতে পারবেন, শাড়ি পরতে পারবেন এটা সামনে।
আর দেখেন কত সুন্দর একটা লং মিনর, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে আপনার। আবার এটার ভিতরে দেখেন আবার স্পেস আছে ভাই, জায়গার অভাব নাই, জায়গার অভাব নাই।
ওয়াও, ভিতরে তো অনেক স্পেস আছে ভাই, জায়গার অভাব নাই। আচ্ছা, তারপর একটা সেম মডেল একটা ওয়ার্ডরোব আছে, চমৎকার একটা ওয়ার্ডরোব দেওয়া আছে।
এই সেম সেম মডেলের একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব এটার ভিতরে ডিপ কোন দিবে আমাদের বড় ডিপ, নিচে বাটাম দেওয়া আছে।
জি, হুম হুম,
এই সেম ডিজাইন এখানে পাল্লা আছে আপনি, সাইডে আড়াই ইঞ্চি বাটাম দেওয়া আছে বরাবর ভাই।
আচ্ছা, চমৎকার পাল্লা দেওয়া আছে।
আমাদের বরাবর ফিনিশিং কোয়ালিটি সবার আগে, সবার আগে ফিনিশিং কোয়ালিটি ভাই।
বাহ, হুম হুম, সবার আগে। আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি থাকবে সবার আগে।
এখানে ডয়ার আছে, হ্যাঙ্গার আছে, নিচে মেহগনি কাঠ দেওয়া আছে আপনার, কোনো প্রকার পানি মুনি লাগলে ফুলবে না।
আচ্ছা, ড্রয়ার আছে, হ্যাঙ্গারও আছে। ওকে, ফুলবে না, নষ্ট হবে না। ওকে, বিগ সাইজের একটা আলমারি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে।
আরেকটা আছে আপনি দেখেন এই যে বিগ সাইজের একটা আলমারি, অনেক সুন্দর ভাই। দেখেন
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
সামনে একটা মিনর দেওয়া আছে, গ্লাস মিনর, ডিজাইন ডিজাইন গ্লাসের ডিজাইন করা আছে আপনার।
হুম, মিরর দেওয়া আছে সামনে। আচ্ছা, গ্লাসে রয়েছে ডিজাইন করা।
আর এটা স্পেসটা আলহামদুলিল্লাহ দেখেন অনেক স্পেস,
আলহামদুলিল্লাহ, স্পেস তো অনেক স্পেস ভাই, সব রাখা যাবে। স্পেস খুবই ভালো দেওয়া আছে,
অনেক স্পেস, প্রচুর পরিমাণে জায়গা রাখা যাবে এখানে।
জায়গা অনেক কিছু রাখতে পারবেন এটার মধ্যে।
অনেকে ভিতরে স্পেস কম দেয়, আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে স্পেস কিন্তু বরাবরই উনিশ আছে, উনিশ আছে।
আচ্ছা, ভিতরে উনিশ আছে। ওকে,
অনেকে আঠারো দেয়, সতেরো দেয় ভাই, মাপ টেপ দিয়ে মাইপে নিবে, বাইরে টু বাইরে একুশ।
আচ্ছা, আপনারা উনিশ দিয়ে দিয়েছেন, টেপ দিয়ে মাইপা নেবেন। আচ্ছা, এই গুনে পোকার ওয়ারেন্টি কতদিন?
আর একটা সাইড টেবিল আছে ভাই, ছোট্ট একটা সাইড টেবিল আছে।
গুনে পোকার ওয়ারেন্টি দিবেন না?
অবশ্যই ত্রিশ বছর ভাই, আমাদের প্রতিটা মাল এটি পৌঁছে করে কোনো প্রকার ঘুণ পোকা ধরবে না, দরকার লিখিত গ্যারান্টি দিয়ে দিব আমরা।
কতদিন? তিরিশ বছর। আচ্ছা ওকে, ঠিক আছে। সাইড টুল আছে একটা, এই যে দেখেন বেড সাইড টুল।
হ্যাঁ, সাইড টেবিল আছে, বেড সাইড টেবিল আছে, খুব সুন্দর একটা।
ওকে, আচ্ছা, এটা এটা কেমন? এটা এটা কিন্তু সেম ডিজাইনে করা।
এটা এটা সেম সেম মডেলের মালয়েশিয়ান। হ্যাঁ, আর এই যে এই যে ভাই আমি বললাম না ভাই, আমাদের এগুলো ভালো মানের ম্যাট্রিক্স।
আচ্ছা ভাই, জি
এই দেখেন এগুলো ভাঙবে না ভাই, দেখছেন আপনি এগুলো পিফর্মের ম্যাট্রিক্স, অনেকে ককশিট দিয়ে দেয় ভাই।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা পি ফর্মের ম্যাট্রেস একটা কিন্তু সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ
ভাই চমৎকার এই বেডরুম সেটটার প্রাইস কত আসবে?
ভাই, আজকে বিশ বছরের প্রাইস জেনে অবাক হয়ে যাবে ভাই।
কত ভাই?
এটার দাম ছিল মাত্র ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা দিত, মাত্র পঞ্চান্ন হাজার, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বেডরুম সেট, ইতিহাসে কিন্তু এখন পর্যন্ত নাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই।
যারা আব্দুল্লাহ ফার্নিচারে সবই সম্ভব।
সবই সম্ভব আব্দুল্লাহ ফার্নিচারে ভাই। ভিডিওর শেষে আমরা দেখাবো নিজেরা বানায়, আমাদের কারখানা পিছনেই আছে, এখানেই মেক করি, কাস্টমার আসবে আইসা দেখা যাবে।
আচ্ছা, সেটা আমরা দেখিয়ে দিব। আচ্ছা, আমাকে একটু বলেন যে কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে?
কুরিয়ার যাতে যদি কুরিয়াতে কেউ নিতে চায়, দূরে হয়, ঢাকার অনেক দূরে হয়, যদি আপনি ঢাকার দুই তিনশো কিলোমিটার দূরে হয়, সেক্ষেত্রে কি করবে, আপনাদের পিক আপ সার্ভিস আছে, আপনি পিক আপের ভাড়া আপনার দিতে হবে ভাইয়া।
জি হুম হুম জি জি,
আর মাল যাবে বাসা যাওয়ার পরে, পৌঁছানোর পরে মাল দেখে বুঝে তারপর টাকা পেমেন্ট করবেন, এক টাকা অগ্রিম লাগবে না।
বাকি টাকা দিয়ে দিবেন। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
আমাদের অ্যাড্রেসটা হাউস বিল্ডিং অপোজিট পাশে মলার দেওয়ানবাড়ির মোড়, স্বপ্নের সাথে আমাদের গোডাউন ফ্যাক্টরি, আর আমাদের শোরুম হচ্ছে মূলত মলার মোড় তেরো নম্বর তেরো নম্বর রোড।
হুম হুম।